আছে।
কিরকম লাগছে তাই বলো?
হুম।
কাকু ধরে আছে বলে আমি সাহস করে উঠলাম।
না, আমি ধরে রাখছি কেন, যদি ইনকেস তুমি টাল মারো, আমার এখানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, কারণ আমি
গাড়ি রয়েছে সব।
ঠিক আছে।
কোনো দিনও এখনো পর্যন্ত এই জীবনে প্রথম আমি স্কুটিতে মানে এইভাবে বসলাম। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছে, আর আমরা তো ভীষণ ভালো আছি। আর আজকে আমি ভীষণ পরিমাণে খুশি, কেন বলো?
যাচ্ছে একটা জিনিস কিনতে।
আজকে আমরা যাচ্ছি, মানে এখন টাইটেল থাম্বনেল দেখে অলরেডি হয়তো তোমরা বুঝে গেছো, তবুও এখন আর বলবো না, তোমাদের ডাইরেক্ট একেবারে জায়গায় গিয়ে দেখাবো। তো আজকে এটা মানে আমাদের সকলের প্রচেষ্টা, আমরা সবাই মিলে আজকে যাচ্ছি গাইস স্কুটি কিনতে। আমার অনেক দিনের একটা শখ ছিল, আর বিশেষ করে আমার ভাইয়ের যে ক্যামেরাম্যান, আমার দেওর, তোমাদেরকে এখনো দেখানো হয়নি, এই ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ও আমরা আমরা সকলে মিলে আমরা যাচ্ছি আজকে একটা স্কুটি কিনতে। তো চলো তাড়াতাড়ি, আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। কি কালারের নেবো, কি করবো, টাকা কোথায়?
আছে, পকেটে আছে।
আচ্ছা চলো যেতে যেতে সবকিছু তোমাদেরকে দেখাবো।
হাঁটতে হাঁটতে
তো গাইস এই যে হচ্ছে আমার ভাই, বোম্বে থাকে, দেখতেই পাচ্ছ, মানে দেওর তো না, আমি ভাই বলি সবসময় ওকে। তো ভাই আমরা যাচ্ছি আজকে কোথায়?
স্কুটি কিনতে।
স্কুটি কিনতে। গাইস এই ভাঙাচোরা গাড়িতে আমরা আর বসবো না, আসার সময় আমরা স্কুটি করে আসবো। এখন এটাই যাবো, এখন এখন এটাই যাবো, আর আসার সময় স্কুটিতে আসবো।
স্কুটি, হ্যাঁ, চালাই আসবা, চালাই আসতে হবে, চালাই আসতে হবে।
চলো। আরে কিন্তু আরে যেতে বলো, ইয়ে রং ফং করে পছন্দ করে। বাদে বলবো তুমি যাবে, আমি হ্যাঁ আপনি না গেলে তবে আমি ভিডিও করবো না।
এখান থেকে ফুল জল ছিল, আমি তো এই রাস্তাতে যাওয়া আসা করতাম।
এই রাস্তা দিয়ে এবার দেখো জল এখনো কত।
ইয়ে তো একটুখানি হাঁটু সমান তো জল ছিল।
তা আসার সময় তুই চালায় আনতে পারবি তো সব রাস্তা দিয়ে?
হ্যাঁ, নতুন গাড়িটা এইসব খারাপ রাস্তা নিয়ে আসবে।
বাবা তাই দেখ খারাপ রাস্তা, আমার তো জলে নামাতে ইচ্ছা করছে না।
তুই এই গাড়ি চালাবি, তুই স্কুল চালাতে হবে না, তুই আমার গাড়ি চালাবি, ঠিক আছে?
অত সুন্দর গাড়ি, আমরা এই রাস্তা দিয়ে আসবো না আসার সময়।
এর গোটা দিয়ে শুনতে যাবি।
এগুলো আপনার ডিস দিতে হবে, একশো পঁচিশে ডিস ছাড়া বাদ দেবে।
দেখুন দেখায় আমার গাইজদের
ডিস হচ্ছে ডিস ছাড়া যদি আপনার নিতে হয় তাহলে হচ্ছে আপনার ডিও নিতে হবে। ডিও আমাদের কি আছে
হ্যাঁ বল,
পছন্দ কর, কি হলো?
পাশে লালটাও ভালো, লাল কালো এটাও ভালো লাগে।
আচ্ছা তোমরা একটা বলো তো কোন মডেলটা ভালো লাগছে?
লাল কালার বলতে অ্যাভিনিস তো, অ্যাভিনিসটা যথেষ্ট ভালো। এটা সুজুকির আছে, এই সামনে এখানে গ্রাফিক্সের কাজ আছে, কোনটা
ভাইয়ের কোনটা পছন্দ হচ্ছে? এটা?
মানে দুটোই ভালো লাগছে।
হ্যাঁ কিন্তু ভাই লাল কালার কিন্তু নেবো না, খা খা করবে।
সবকটাই ইটালি দিয়ে।
হুম, তাহলে এই পাশে এইটা হালকা কালার মডেলটা ভালো লাগছে না?
হুম মডেল, এখানে মডেলগুলো সুন্দর আছে।
যে কোনো একটা এই দোকানে তো কমে দেবে।
এই কি হলো, তোরা স্কুটি না কিনে দিয়ে চলে যাচ্ছিস কেন?
ওই একটা দোকান শুনে আর একটা শুনবো, দুটো দোকান শুনবো, যে দাম কম বলবে সেখান থেকে নেবো।
এই যে হচ্ছে বিজনেসম্যান গাইস, বিজনেসম্যানের সাথে এসেছি আমরা।
না বিজনেস না, আমি একটা জিনিস কিনবো, অন্তত দুটো দোকানে তো ট্রাই করবো না। একটা দোকান শুনলাম আর একটা শোরুমে যাবো, গিয়ে দাম শুনবো, যেখানে কম পাবো সেখান থেকে নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আরেকটাই যাওয়া যাক। এইখানে কিন্তু পছন্দ হয়েছিল, মডেলগুলো সুন্দর ছিল বল।
সব জায়গায় গেলে পছন্দ হবে, তাহলে এর চেয়ে ভালো মডেল হবে।
হ্যাঁ চল মডেল, হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আরেক জায়গায় যাই।
এদিকে আসো।
তো গাইস আমরা আরেকটা শোরুমে চলে এসেছি, আর এখানে গাড়ির মডেলগুলো আরো সুন্দর। তুমি ওই মডেলটা একটু দেখাও, যে মডেলটা এসে আমাদের পছন্দ হলো।
এইটা পছন্দ হয়েছে তাই তো?
হুম, এই মডেলটা আমাদের পছন্দ হলো, দারুণ লাগছে মডেলটা। আর এটা পছন্দ হয়েছে আমার হাজবেন্ডের, বলছে ম্যাডাম ম্যাডাম লাগবে এটা চালানো। আর এদিকে মডেলগুলো তো আমরা ওইখানেও দেখেছিলাম, এই গাড়িটা। তো চলো দেখা যাক এখানে কোনটা পছন্দ হয়, সেটাও তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে?
কি রে পছন্দ হয় না কেন?
দেখ না ভাই পছন্দ করছি, কেমন লাগছে এইটা, এই কালারটা ভালো লাগছে, কিন্তু মানে আমি চয়েসই করে উঠতে পারছি না। যখন বেশি অপশন হয়ে যায় না পছন্দ ঠিক হয় না। তো সেই তিন ঘুরতে ঘুরতে যে আসলাম আবার। তো চলো দেখি কোনটা পছন্দ হয়। আমার হাজবেন্ড ওদিকে পছন্দ করছে, আর ভাইকেই বলছি মেন যে তুই পছন্দ কর। তো দেখা যাক কোনটা আমরা পছন্দ করি, কনফিউজ। এই গাড়িটা গাইজ আমাদের খুব পছন্দ হয়েছে, এইটা টপ বলে এটাকে রাখা হয়েছে।
ये आया अभी लेने आया। আপনার কাছে আছে কি একটাই কালার আছে?
কালার আরো লাগলে পছন্দ করলে দেওয়া যাবে, কিন্তু এইটা হলো টপ কালার, এইটা সবসময় চলে বেশি।
मॉडल बहुत हमारा इधर टी वी एस, होंडा, सुजुकी,
যেমন এটা অ্যাপাচের অনেকগুলো কালার, পাঁচখানা কালার হয়, সবসময় রেড আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু রেড কালার একটু চলে বেশি।
হুম হুম हाँ हाँ ठीक है, এইটাই পছন্দ হচ্ছে আমার।
কি এইটা পছন্দ হচ্ছে? সেই ঘুরে ফিরে দেখ ভাই এইটার কাছে এসে দাঁড়াইছে আবার।
ঠিক আছে, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
টপ কালার টপ মডেল, দেখো এবার তোমাদের কোনটা ইচ্ছা।
না ওই জন্য কালার কি এটা পছন্দ হয়েছে?
দিতে হবে
কিরকম লাগছে তাই বলো?
হুম
কাকু ধরে আছে বলে আমি সাহস করে উঠলাম।
না, আমি ধরে রাখছি কেন, যদি ইনকেস তুমি টাল মারো, অনেকগুলো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, কারণ আমি
গাড়ি রয়েছে সব।
ঠিক আছে,
কোনো দিন এখনো পর্যন্ত এই জীবনে প্রথম আমি স্কুটিতে মানে এইভাবে বসলাম। তো আমার প্রচুর ভয় করছে গাইস, জানি না আমি চালাতে পারবো কিনা। তো একটু দেখছি চেষ্টা করে, কেমন লাগছে আমাকে জানিও।
চলো
ভালো লাগছে?
দেখো কি বলে সবাই। এটা যে এইভাবে নিয়ে গেলেও হবে, যেভাবে আসে।
বোঝা যাচ্ছে না এখন রাত্রেবেলা ভালো।
এই আয়না দেবে, এখন আয়না লাগানো আছে।
ওই আয়না দিয়েই ও বলে সব দাম ধরেই বলেছিল পাওয়া যাবে আর
বলছি আয়না কিনতে গেলে কি আবার আলাদা কিনতে হবে?
এটা ভালো করে দেখে নেবো, বুঝলে তো।
তারপর কিন্তু ফাইনালি আমাদের একটা গাড়ির মডেল পছন্দ হয়েছে, তো সেটা তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমার হাজব্যান্ড বিল পেমেন্ট করছিল। তো গাড়িটা আমাদের হাতে পেতে এখনও এক ঘন্টা মতো লাগবে, কারণ গাড়িতে এখনও কিছু কিছু জিনিস লাগাতে হবে, যেগুলোকে বলে গার্ড বলে, তারপরে পা দেওয়ার যেটাতে থাকে সেটা থাকে, মানে সেগুলো তো আর গাড়িতে লাগানো থাকে না, তার জন্য বললো যে মোটামুটি এক ঘন্টা মতো লাগবে। তো আমরা এদিকে বিল ঠিল পেমেন্ট করে চলে যাবো একটুখানি খেতে, কারণ এতক্ষণ বা বসেও আমরা কি করব এখানে। তো তোমাদেরকেও দেখাবো যে আমরা কি গাড়ি নিলাম, জানি না তোমাদের পছন্দ হবে কি হবে না। তো আমরা দেখো তারপরে কিন্তু খেতে চলে আসলাম মোমো। আর এখানে কিন্তু আমরা দুজনেই কথা বলছিলাম, কিন্তু দেখলাম যে পাশে মানে এখন যেহেতু কালী পুজো, আমরা কিন্তু কালী পুজোর আগের দিনই গেছিলাম, তো সব জায়গায় প্যান্ডেলও হয়ে গেছে আর প্রচুর মাইকের আওয়াজ। তো মাইকের আওয়াজ দিলে আবার কপিরাইট আসতে পারে, তার জন্য কিন্তু আমি ভয়েসটা অফ করে আবার ভয়েস ওভারটা দিলাম। তো দেখো এখানে কিন্তু আমরা অর্ডার করেছিলাম এক প্লেট মোমো, এক প্লেট চিকেন ললিপপ, স্যুপ ছিল সাথে, আর ওদিকে কিন্তু ভাই গেছিলো ঘুগনি খেতে। তো আমরা দুজন আর ঘুগনি খাইনি, আমরা এটাই খেয়েছিলাম, মানে আমরা সকলে মিলেই ভাগ করেই খেয়েছিলাম যেটাই খেয়েছিলাম। তো অনেক দিন পর একটা স্বপ্ন পূরণ হলো। আর সত্যি কথা বলতে যারা মধ্যবিত্ত তারাই একমাত্র বুঝতে পারবে যে এরকম একটা মানে কি বলবো, এরকম একটা স্বপ্ন, এরকম একটা আশা সত্যি মানে যারা বড় লোক বেশি তারা বুঝবে না, কারণ তাদের কাছে টাকার অভাব নেই। কিন্তু যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি তারা বুঝতে পারবে যে একটু একটু করে টাকা জমিয়ে যখন একটা বড় স্বপ্ন পূরণ করা হয় তখন কতটা খুশি লাগে। তো যাই হোক দেখো কালী পুজোর প্যান্ডেলও হয়ে গেছে। কাল কিন্তু কালী পুজো, তোমাদের সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা, মানে যাকে বলে শুভ দীপাবলি। তো তোমরা আমার ভিডিওটা দেখবে কিন্তু পুজোর পরের দিনই, কারণ আমি আজকে পুজো, আমি আজকে ভিডিওটা এডিট করছি, তবুও তোমাদের সবাইকে একটু শুভেচ্ছা জানিয়ে দিলাম। ফাইনালি গাইজ আমাদের গাড়ি আমাদের হাতে চলে এসেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো তোমাদেরকে তো দেখালামই না আমাদের গাড়িটা। তো এই যে হচ্ছে আমাদের গাড়ি। তো কালারটা তো একদমই এখন ভালো লাগছে না, মানে ভালো লাগছে না বলতে মোবাইলে সেরকম একটা তোমরা বুঝতে পারছো না, দিনের বেলা তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো এখন আমরা যাবো এটাতে, ভাই যাবে এটাতে। তো চলো বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সাথে।
পাম্পে যাবো, পাম্পে পাম্পে।
ও এখনো তেল ভরতে হবে গাড়িতে। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম আমাদের বাইক স্কুটি, স্কুটি নিয়ে। বাইক হয়ে যায়, এতদিন বাইক বলে বলে এখন আজকে স্কুটি বলছি, তো তার জন্যই।
শোনা দাও, আমার ফোনটা দাও।
তো দেখে তোমরা কমেন্টে জানিও আমাদের স্কুটিটা তোমাদের কেমন লাগলো।
দিনে বানালে হয় না।
হ্যাঁ দিনের বেলাও তো দেখাবো আর একবার, সবাই বলবে যে ভালো লাগছে না, দেখবা। চলো আমরা ঘরে যাচ্ছি, তুমি দোকানে যাও তাহলে।